চুলের ডিজাইন মানে সম্পূর্ণ চেঞ্জ।
এবং চুল ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
চুল ছোট হয়েছে, কেটেছি, দেখেছেন তো।
মানে সর্বশেষ 20+ হওয়ার রহস্যটা কি সেটা জানতে চাচ্ছে তারা।
কোনো রহস্য নাই ভাইয়া, আপনারা আমাকে আগের চেয়ে বেশি ভালোবাসতেছেন, এই জন্য আপনাদের চোখে আমার ভালো লাগতেছে।
না, অনেক সময় দেখি যে আপনি বিভিন্ন জায়গায় যে ট্রিটমেন্ট করেন ফেসের বিভিন্ন সময়, আসলে এর রহস্যটা কি ওইটা কিনা?
আচ্ছা, ফেসিয়াল যে ট্রিটমেন্টটা খুব ভালো লাগছে, আমার ভালো লাগছে।
এই কারণে শেয়ার করছে, আপু শেয়ার করছে।
হ্যাঁ, আমার ভালো লাগছে কারণ হচ্ছে যে মামুন যে টিকটক করে, হ্যাঁ, ওর সাথে শুধু ওই আপাই না, আইনজীবী আপাই না, আরো সব মেয়েরাই যেখানেই যাবে, ওর সেলুন দেখবেন যে ছেলেরা আসছে ওখানে, মেয়েরা আসছে, ওরা ওখানে টিকটক করছে।
ভাইয়া শুধু ক্যামেরায় লাইলা ক্যামেরা
মানে ও ঠিক আছে, ভালো আছে, টিকটক করতে পারছে, মানে ওর মন থেকে সে ভালো আছে, সেই জন্য আমি ভালো ফিল করেছি। আর
কিন্তু সেখানে তো অনেক ধরনের কথা উঠেছে যে এক গ্রুপের সাথে আপনারা যে মামুনের একটা সম্পর্ক তৈরি হয়েছে, এই কারণে আপনাকে ছেড়ে দিয়েছে।
না না, এটা আমিও বিশ্বাস করি না, এটা সত্যিও না, এটা মামুনও বিশ্বাস করবে না, মামুনও অ্যাকসেপ্ট করবে না।
আচ্ছা আপু, লুকের একটা পরিবর্তন দেখতে পাচ্ছি আপনার। আগের যে লুকটা ছিল ওই এখন লুকটা একেবারেই অন্যরকম, আসলে রহস্যটা কি?
কি অন্যরকম আমাকে একটু বলেন।
এবং আপনার বয়স মনে হচ্ছে কমে যাচ্ছে,
একেবারে মানে অল্প হয়ে গেছে মনে হচ্ছে, একেবারে অল্প বয়স।
এটা মামুনের ভালোবাসার কারণে।
না কমে যাওয়ার কারণ
মানে এই ব্যাপারটা আসলে মানে রহস্যটা কি?
আপনি স্পেসিফাই করেন যে লুকের এই চেঞ্জটা দেখতে পাচ্ছেন।
আগের চেয়ে আরো বেশি সুন্দর,
আমি আগে এরকম ছিলাম, এখন
মানে আগের থেকে আরো অনেক সুন্দর হয়েছে, মানে আগের
সুন্দর।
এক কথায় হচ্ছে আগের থেকে আপনাকে এখন 20+ মনে হচ্ছে, তাদের কথা, এটা আমার কথা না, তাদের কথা 20+ মনে হচ্ছে।
স্লিম হয়ে গেছেন আপু।
ওনার কথা কিন্তু অন্য। আচ্ছা যাই হোক, আপনাদেরটা বলেন। হ্যাঁ, আগে কি হয়েছে, চুলের ডিজাইনটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ, অ্যাস্থেটিক ট্রিটমেন্ট, ওইটারও কিন্তু অনেক ইম্প্যাক্ট আছে।
আচ্ছা,
যেমন ধরেন আপনারা সেলুনে যেমন যদি আসেন, হ্যাঁ, একটু ফেসিয়াল করেন বা ফেস ক্লিন করেন, সেটা তো দেখবেন যে আপনার স্কিনটা ভালো হয়ে যায়।
সার্জারি করেছে,
তো অ্যাস্থেটিক যে ট্রিটমেন্টটা আছে সেটাতেও দেখা যায় যে অনেক ইমপ্রুভ হয়, স্কিনের অনেক ইমপ্রুভ হয়।
ভবিষ্যতে কি নায়িকা হবেন কিনা?
না না,
না, আপনার একটা গান কিন্তু বিশেষ করে মামুনের সাথে ভাইরাল হয়েছে, হ্যাঁ, এই মিরপুর ১ নম্বর সনি সিনেমার উপরে কাজ করেছিলেন, তো আপনার এই গানটা কিন্তু ব্যাপক সাড়া পেয়েছে।
ব্যাপক সাড়া
তো ভবিষ্যতে কন্টিনিউ করবেন কিনা, মডেলিং করবেন কিনা?
মামুনের গান ছিল বলেই সাড়া পেয়েছে। মামুনের সব মিউজিক ভিডিওই অনেক হিট হয়। এটা মামুন ছিল বলে, এটা আমি কোনো ফ্যাক্টর না।
না, যেহেতু আপনি মিডিয়াতে পাড়া দিয়েছেন বা মামুনের সাথে কাজ করেছেন, মামুন ছাড়াও যদি বাইরের কারোর সাথে আপনার অফার আসে তার সাথে কাজ করবেন কিনা?
না, মিডিয়াটা আসা আসলে মামুনের জন্যই, মানে মামুনকে সাপোর্ট করার জন্য বা ওকে উৎসাহিত করার জন্য, এছাড়া কিছু না। মিডিয়াতে আমার
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, মামুন ছাড়া কোনো কথা নাই?
আমি তো সেটাই বুঝতেছি যে আমি আসছি আমিরের সেলুনে
না, না, আপনি আসলে মামুনের কথা হবেই।
আচ্ছা আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে। আগে তো মামুনকে দেখতাম ভিডিওতে আপনার
আচ্ছা, আবার মামুন।
আমার কথার উত্তর কিন্তু হয় নাই।
বাসায় খাওয়াই দিতেন, কিন্তু এখন আপনার পাশে আমরা আরেকজনকে দেখতে পাই বাসায় আপনি
ভাই, আপনি কথা বলতেছেন।
খাওয়াই দিই, সেটা কে?
হ্যাঁ কন্টেন্টের ভিডিওতে।
আমার বাসায় আসলে মামুন যাওয়ার পরে ওইভাবে খাওয়াই দেওয়ার মতো কেউ কি আসছে?